প্রায় চার পাঁচ দিন ধরে আমরা ঘরে ঢুকতে পারি নাই।
এখন যদি কিছু যদি না না করে তাহলে তো আর মানে মানুষ মরে যাবে।
খালি জান লই আইছি, আমরা ব্যাগ কিছু ঘরে তো কুমরি গেছে গো।
হয়েছে মানে কালকে এখান দিয়ে পানি যেতে লাগছিল, এন পানি দেওয়ার রাস্তা দিয়ে আমি এই কত দশ মিনিটের ভিতরে এন থেকে এনে আছি, এনে বাগনা ফরিয়ে গেছে। বাগনা ফরিয়ে আইতে আইতে মানে বিশ মিনিটের ভিতরে মাল সামানা বার করতে পারিনি, আপনার এই বারে ঘরে পানি উঠে গেছে। কোনোরকম বাল বাচ্চা এর গরু গোতান এরে মানে হারাই এরে আসি, আর অনেকজন তো ঘরে ঘরে ঢুকতে পারিনি, সবার এই অবস্থা। আর এমনি তো এমন জায়গা দিয়ে হচ্ছে এত গসল গেছে, গসল মানে এই দিন মজুরি করিয়ে রেখায় এ ফল আইয়া
গরম পানি উঠে রয়েছে, বাইরে গেছি আমরা, যা জিনিস লই এরে অল্প মাংস বানা লই কাপড় চোপড় লই এরে বাইরেছি।
এই আমাদেরকে শক্ত করে এর বেরি ব্যান্ডটা শক্ত করে এর মজবুত করে বান্ধি দিয়ে, ঠিক আছে না, আমরা ভবিষ্যতে আর কষ্ট এরকম কষ্ট করতে হইব না। না এভাবে যদি এভাবে যদি না বান্ধি দিয়ে তাহলে আমরা কষ্ট করতে হবে সারা জীবন। আমরা গত গত ডলের মাধ্যমে আমরা অনেক কষ্ট করছি, প্রায় চার পাঁচ দিন ধরে আমরা ঘরে ঢুকতে পারি নাই, এই সমস্যার মধ্যে আছি। এখন আমাদের মালপত্র তো আমরা কিছু অনেক কোনো কোনো মতে পিন্ধনের কাপড় নিয়ে রে আমরা চলে আসছি।
আমার ঘর বরাবর আমার ঘর সহকারে নিয়ে গেছে। আমার এখানে একটা দোকান করছিল, এটাও নিয়ে গেছে। আমার মনে করেন এই বাসস্থান যেটা থাকার ঘর এটাও নিয়ে গেছে। আমার বাইরের ঘরটাও নিয়ে গেছে। আমাদের কয়েকটা ঘর নিয়ে গেছে। আমাদের বেশিরভাগ আমার ঘর আমার বাইরের আমার এনেছে, আর সবাই বন্যা প্লাবিত হচ্ছে, সবার ঘরে পানি উঠছে। বুঝতে বুঝছেন না ভাই? আমার এখান থেকে এখান থেকে প্রায় ঘর তুললে এখান থেকে পঞ্চাশ ষাট লক্ষ টাকার মতো ক্ষতি হয়ে গেছে আমার।
আমরা রাস্তার উঁচু আছি, আমরা ঘরে পানি, আমরা কিচ্ছু খালি ফ্রিজ দিয়ে লই আইছি, খালি জান লই আইছি, আমরা ব্যাগ কিছু ঘরে তো কুমরি গেছে গো।
গেছে গো সতেরো আঠারো বছরের জন্য এমনি খাইয়ে গেছে গো, কি করছে এখন যদি কিছু যদি না না করে তাহলে তো আর মানে মানুষ মরে যাবে, কারণ খেত গৃহস্থী সব শেষ। গেছে কিন্তু আমার তিন কানি জমিন গেছে কই, এবার আপনার চার কানি জমিন মানে বীজ জানালাতে সব গেছে কই।